প্রথমত হচ্ছে এই রোড সম্পর্কে আজকে মানে কি বলবো বুঝছেন, আমাদের হচ্ছে তামাবিল রোড এটা, আর চমৎকার একটা রোড, অনেক ওয়াইড। আর যারা যারা এই রোড দিয়ে হচ্ছে আপনার বাইক রাইড করেছেন তারাই আসলে বুঝতে পারবেন যে কত চমৎকার একটা রোড। সেকেন্ডলি হচ্ছে বাইকটার পারফরমেন্স সম্পর্কে আবার বলতে হচ্ছে, এই বাইকের মানে 125 সিসির বাইক এটাকে কোনোভাবেই আপনারা বলতে পারবেন না। TVS rider best. 125 CC সেগমেন্টের মধ্যে যারা যারা এই বাইক রাইড করেছেন তারাই বলতে পারবেন কতটুকু পাওয়ার এই বাইকটা প্রোভাইড করে এবং কতটুকু পাওয়ার এই বাইক মানে পারফরমেন্সের ক্ষেত্রে দিতে পারে। সবথেকে বড় বিষয়টা হচ্ছে এই বাইকে আপনারা তেলের পারফরমেন্স বা তেলের মাইলেজটা একটু কম পেলেও পাওয়ারটা আপনাকে সন্তুষ্ট করে দেবে। তারপর টুকটাক কোনো কিছু হচ্ছে আপনার চেঞ্জ করতে হতে পারে, এক এক মানুষ এক এক রকম করতেই পারে। যেমন হচ্ছে আমার কাছে ওই লুকিং গ্লাসটা একদম ফালতু লেগেছে, বাট আমি এটা চেঞ্জ করে নিতে পারি। তারপর হর্নটাও একদম ফালতু, এটাও আসলে মানে এই বাইকের সাথে আসলে যায় না। দেন হচ্ছে মানে যে আপনার লাইট রয়েছে, হেডলাইটের যে পাওয়ারটা, এটাও কিন্তু যথেষ্ট না। সো এই কিছু জিনিস টুকটাক বিষয়গুলো আপনি যদি কনসিডার করে এই বাইকটা নিতে চান 125 সিসি সেগমেন্টের, this is the best for you.